দিবেন? একটা মিনিটের জন্য আপনি বউর আমার দেন।
জান দিয়ে দিলাম আপনারা, যান।
দিছেন? এই কই যাবি, কই যাবি, কই যাবি?
না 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 না, আমি আর যাবো না বাপের বাড়ি।
হ্যাঁ, ভালো করে কও।
হ্যাঁ না যাবো না, আমার স্বামীর সব কথা আমি শুনবো।
হ্যাঁ, তোর স্বামীর কথা শুনবি?
হুম হুম আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ছাড়েন আপনি, তুমি কিছু কও না।
হ্যাঁ, এতদিন শুনস নাকি? ভুল হয়ে গেছে। হ্যাঁ, ওই মিয়া, তুমি একটা মেয়ে রস্যই সারা বোধাই মিয়া, বউ কেমন মানুষ করতে হয় দেখছো? একটা মিনিট লাগে না বউ যাতে গেছে, বউ এরা শাসন করতে যাবো না, বুঝছো? দেখছো এখন তাব্বা ডাকতেছে। হ্যাঁ, কি দাও দেবা কে?
না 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 যাবো না। হ্যাঁ আমি বাসা থেকে বের হয়েছি, তুমি গাড়ি পাঠাও, ঠিক আছে?
রুনা, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও,
আচ্ছা রাখি,
কোথায় যাচ্ছ তুমি?
কথা বলার সময় নাই,
তোমারে কইছি তুমি কোথায় যাচ্ছ?
বলতেছি না কথা বলার সময় নাই।
তুমি কোথায় যাচ্ছ আমার বলবো তো?
কোথায় যাচ্ছি চোখে দেখতে পারতাছিস না? আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
না, তোমার বাবার কাছে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
কেন? তোর কোথায়?
আমার কথাই তো চলবো,
তোর কথায় আমি আমার বাবার বাড়ি যাবো না।
আমার কথাই তো চলবো।
তুই কি?
আমি কি তুমি জানো না?
তুই কি যে তোর কথায় আমি আমার বাবার বাড়ি যাবো না?
না, তোমার বাবার কাছে যেতে পারবে না। দাঁড়াও,
গায়ে হাত দাস কেন? বাচ্চা গায়ে হাত দাস কেন? ছাড়, ছাড়তে বলছি না।
তোমারে কইছি তোমার বাবার বাড়ি তুমি যেতে পারবে না।
তোর কথায় আমি যাবো না, তোর কথায় আমি আমার বাবার বাড়ি যাবো না।
আমার কথাই চলবো।
ফকিন্নির বাচ্চা, বাসায় বইসা আমি ধমক দিলে তুই প্রসাব করে দেস, আর তুই বাইরে এসে বলতেছস আমি তোর কথায় আমার বাবার বাড়ি যাবো না।
না, তুমি আমার কথাই চলবো।
তোর কথায় আমি চলবো?
হ্যাঁ, তুমি আমার বউ না?
তোর কথায় যে আমার কথায় উঠে বসে, আমার সব কাজ করে দেয়, থালা বাসন ধুয়ে দেয়, আমার কাপড় চোপড় ধুয়ে দেয়, আমি নাকি তার কথা শুনবো? আমি হলো জমিদারের বংশের মেয়ে, আমি তোর কথা শুনে তোর পাশে থাকবো? তুই কি মনে করছস আমি কি রে?
আমার তুমি তোমার বাবার বাড়ি যাইতে পারবে না।
হ্যাঁ, যে আমি তোর হুকুম
তুমি
একটা পিছন থেকে ডাকবি না, তোর বাইরে ইচ্ছা মতো।
তোমারে কইছি তুমি
কি কইছস? কি বলছস?
তোমার বাবার বাড়ি যাইতে পারবে না তুমি।
কে আমার বাবার বাড়ি গেলে তোর কি সমস্যা?
আমার সমস্যা,
কি সমস্যা? তোর কথায় কেন আমি আমার বাবার বাড়ি যাবো না?
2 দিন পর পর তোমার বাবার বাড়ি কিসের জন্য তোমার বাবার বাড়ি যেতে হইব? তোমার বাবার বাড়ি তোমার কেউ আছে?
কি হয়েছে? কি বললি তুই? তুই কি বললি তুই হারামজাদার বাচ্চা? তুই কি বললি? আমার বাবার বাড়িতে আমার কেউ আছে? আমার যদি কেউ থাকতো তোর মতো টাকলার আমি বিয়ে করি রে? হ্যাঁ, তোর মতো ফকিনির বাচ্চার আমি বিয়ে করি?
তাহলে
আমার তো নসিব খারাপ, আমার কপাল খারাপ, আমার বাবাই না দেখা না বুঝা তোর মতো একটা ফকিনির বাচ্চার কাছে আমার বিয়ে দিছে। না পারস আমার একটা ভালো কিছু আইনা দিতে, না একটা ভালো শাড়ি, না ভালো একটা খাবার, কিচ্ছু আইনা দিতে পারস না। ফকিনির বাচ্চা বড় বড় কথা বলছিস।
এই ভালো শাড়ি কে কিনা দিছে? তোমার বাবাই কিনা দিছে না আমি কিনা দিছি?
কি তুই আমার বাবা নিয়ে কথা বলছিস? হারামজাদার বাচ্চা, তুই আমার বাবা নিয়ে কথা বলছিস? তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার বাবা নিয়ে কথা বলছ, কে দিছে তোর এত বড় সাহস? আমার বাবারে নিয়ে কোনো কথা বলার রাইট তোর নাইগা। তুই তোর ফকিন্নির বাচ্চা, আমার বাপে কি ফকিন্নি রে? ছোট লোক রে।
আমার ফকিনি দেখে কি তোমার বাবাই বিয়ে দিছে না? তোমার বাবা এই সময় দেখে নাই আমার চাল নাই চুল নাই? তোমার বাবা এই সময় দেখে নাই?
কি রে, তুই যে আমার মুখে মুখে কথা বলতেছিস, তুই বাসায় বসে।
এই সেটা
আপনারা গেঞ্জাম করতেছেন কে?
আচ্ছা গ্যাঞ্জাম করতেছিস এগুলো?
এই মিয়া, আবার গায়ে দিতেছেন কে?
রাস্তাঘাটে
আমার কথা শুনে না তো দুই দিন পর পর বাবার বাড়ি চলে যায়। এই দেখো না কাটি কুটি লইছে, লইয়া এই যে কান্দে লইয়া এই যে বাপের বাড়ি চলে যেতেছে।
মাই মানুষ বাপের বাড়ি যাইবো না, তাহলে রাস্তাঘাট না মারপিট করবেন, পাবলিক দেখতেছে না।
তাহলে আমি আর স্বামী আমার কাছে
না জান উপরে যে কথা কোন।
যান, বাসায় গিয়ে মিউচুয়াল করেন।
তোমরা ছোট ভাই বুঝো, আমার ওয়াইফ আমার কাছে তো জিজ্ঞাসা করবো যে আমি বাপের বাড়ি যাবো।
ভাই আপনাকে মান সম্মান। আপা আপা থাক থাক,
তোর না জবান বেশি ভাই,
ব্যাপারটা দেখেন,
কথা বলেন কেন গায়ে হাত দিয়ে কথা বলতেছেন?
হ্যাঁ আপনার গায়ে হাত দেবেন, আপনারা দেন মারপিট শুরু করে দিচ্ছেন।
আপনারা তো রাস্তাঘাটে এসে
এখন আমরা মারপিট করতেছি না, আজকে যুদ্ধ করতেছি, আপনারা কেন এসে দেখলেন?
এই এলাকার পরিবেশটা তো আপনারাই নষ্ট করে দেবেন, পরে এই এলাকার নামে বস্তি।
বাবা আপনারা কি ফ্ল্যাট বাসায় থাকেন? আপনারা তো বস্তিতেই থাকেন।
না না যান আপনি যান।
এই যে দেখো তোমার জন্য এখন এই যে এলাকার ছোট ভাই এখন আমার মান সম্মান টান
যান, ঘরে যান।
আমার জন্য, আমার জন্য তোর এতগুলো কথা আমার এই যে আজে বাজে লোকেরা শোনাই গেল শুধু তোর জন্য।
দিছে।
আসলে কি তোদের তো কোনো মান ইজ্জত না? তোর তো ছোট লোকের বাচ্চা, আমি তো ছোট লোকের বাচ্চা না, আমার তো মান ইজ্জত আছে।
তুমি যদি আমার কাছে বলতা আমি তোমার বাবার বাড়িতে আমি হাসি খুশি ভাবে তোমার পাঠাইতাম।
তোর কাছে আমি কি বলবো? এই তোর কাছে আমি কি বলবো? তোর কাছ থেকে আমি কি অনুমতি নিব? হ্যাঁ, তুই কোনো যোগ্য অনুমতি নেওয়ার কোনো যোগ্যতা আছে তোর?
তো তোমার বাবাই আমার কাছে যে সময় বিয়ে দিছে সেই সময় তুমি চিন্তা করো নাই?
শোন, তুই আমার মাথাটা গরম করিস না, আমি আমার বাবার বাড়ি যাইতাছি, তুই কোনো পিছন থেকে আমার ডাকবি না।
না, তোমার বাবার বাড়ি তুমি চাইতে পারবে না।
আমি আমার বাবার বাড়ি যাইতাছি, তুই যদি আমার পিছ থেকে ডাকস না, এই যে ইটা আছে না, ইটা দিয়ে তোর মাথায় কাজ ফাটাই ফেলবো, বুঝতে পারছস?
এই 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 কি হইছে এটা? এই আপনি কি সমস্যা?
ভাই আমার কি সমস্যা শোনেন, দুই দিন পর পরই বাবার বাড়ি চলে যায়। এই যে বাসার যা কাজকর্ম আছে সব আমার দিয়ে করাই, কাপড়টা সব আমি ধুয়ে দিই। দেন না বাপদাদি,
বুঝছি, আমি ভালো করে বুঝছি, আপনি একটা বুধাই, আপনার বউ আপনি কন্ট্রোলে রাখতে পারেন না মিয়া।
আমি কি বিয়া করে কি অপরাধ করছি ভাই?
অবশ্যই করছেন মিয়া, আপনার মতো বুধাই কি বাংলাদেশে আছে? এই মিয়া, আপনার বউয়ের আমার একটা মিনিট সময় দিবেন? একটা মিনিটের জন্য আপনার বউয়ের আমার দেন।
জান দিয়ে দিলাম আপনারা, জান
দিছেন? কই যাবি, কই যাবি, কই যাবি?
না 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 না, আমি আর যাবো না বাপের বাড়ি।
হ্যাঁ ভালো করে কও।
হ্যাঁ না যাবো না, আমার স্বামীর সব কথা আমি শুনবো।
হ্যাঁ তোর স্বামীর কথা শুনবি?
হুম হুম আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ছাড়েন আপনি, তুমি কিছু করো না।
হ্যাঁ এতদিন শুনস নাকি? ভুল হয়ে গেছে? হ্যাঁ ওই মিয়া, তুমি একটা মেয়ে রস্যই সারা বুধাই মিয়া, বউ কেমন মানুষ করতে হয় দেখছো? একটা মিনিট লাগে না বউ যাতে হয়ে গেছে, বউ শাসন করতে জানো না, বুঝছো? দেখছো এখন তাব্বা ডাকতেছে। হ্যাঁ কি দাও দেবা কে?
না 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 যাবো না।
ওই মিয়া, ওইটা কাটলে পুরুষ মানুষ হওয়া যায় না, বুঝছেন? পুরুষ মানুষ হওয়ার চেষ্টা করেন মিয়া। হ্যাঁ বউ একথা শুনবো না। হ্যাঁ এখন তো বাপ ডাকতেছে, এখন কিভাবে শুনে?
ভাই ঠিক আছে, আপনার থেকে শিক্ষা পাইলাম আমি।
শিক্ষা পাইছেন? হ্যাঁ আপনি তবে পুরুষ জাতির কলঙ্ক। শিক্ষা এতদিন কি করছেন?
এতদিন ভাই আদর করছি,
পুরুষের নাক কাটছেন, আদর করছেন না, পুরুষের সমস্ত পুরুষ জাতির নাক কাটছেন, এই রাস্তাঘাটের ভিতরে টুয়া খাইতেছেন মিয়া। হ্যাঁ শেষ পেশ তো এই যাবেন না কে?
যাও না বাপের বাড়ি যাও, যাও তোমার বাবার বাড়িতে যাও, যাও বাবার বাড়িতে।
যাও মেয়ে, বললো এ করে যাও মিয়া।